এই ছয়শো বাচ্চা পালনে মোটামুটি এক মাসের পুলেট প্রজেক্টে আমাদের লাভ হয়েছে আঠারো হাজার সামথিং। তো দর্শক, এইটা আসলে একটা মানুষের জন্য আশা করি বর্তমান পরিস্থিতিতে যথেষ্ট। তো মোটামুটি আমাদের দেখুন এই যে বাচ্চা শেষ, টাইগার বাচ্চা শেষ, ওইখানে আমাদের ফার্মি বাচ্চাও শেষ। তো দর্শক, আমাদের বিক্রি শেষ। আজকে পঁচিশ ছাব্বিশ দিনের ভিতরে আমাদের যে টার্গেট করেছিলাম সেই টার্গেটের দিনের মধ্যে আমাদের মোটামুটি বিক্রি শেষ। আসসালামু আলাইকুম দর্শক, পথ এগ্রো ফার্মস টিভিতে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, আপনারা জানেন যে আজ থেকে মোটামুটি পঁচিশ ছাব্বিশ দিন আগে আমরা তিনশো টাইগার এবং তিনশো ফার্মি মুরগির বাচ্চা ব্রুডিং প্রজেক্ট চালু করেছিলাম। পুলেট বলে এগুলো, যেমন ভ্যাকসিন দিয়ে বাচ্চাগুলো একেবারে মানে ব্রুডিং পিরিয়ড শেষ করে খামারিদের হাতে পৌঁছে দেওয়ার যে একটা প্রজেক্ট, সেই প্রজেক্ট আমরা চালু করেছিলাম। প্রত্যেক প্রজেক্টেরই জানেন যে আপনারা যে যে কোনো কাজ বা ব্যবসা যাই করেন, এটার একটা ফিডব্যাক বা একটা আউটকাম আসবে। যেহেতু এটা একটা ব্যবসার মতো, তো এইটার একটা ফিডব্যাক হচ্ছে যে এটার কতটুকু লাভ বা ক্ষতি হলো। প্রত্যেকটা ব্যবসায়ী লাভ লস বা একটা বিষয় থাকে, সেই বিষয়টা দেখা গেলো যে এগুলো তো রয়ে যাবে। চিক গার্ড, হোবার, খাবার পাত্র, পানির পাত্র, দরজা, আনুষঙ্গিক, এগুলো আমাদের পরবর্তী প্রজেক্ট করতে আমাদের কাজে লাগবে। এগুলো সহ মোট খরচ আমরা বাদ দিব, কত টাকা লাভ হলো বা লস হলো সেটা দেখবো। এবং এগুলো থাকার পরে শুধু বাচ্চা পালার ক্ষেত্রে বাচ্চার দাম, খাবার, মেডিসিন, হাতে গোনা কয়েকটা বিষয় আছে, ভাড়া, প্যাকিং খরচ, এগুলো হচ্ছে নিট খরচ। নিট খরচ বাদ দিলে দেখা গেলো মোট বিক্রি থেকে আমাদের মোট লাভটা বের হয়ে আসবে। আমরা সেই হিসাবটা আপনাদের দেখাবো। এখানে আমরা দুইটা হিসাব করে আমরা দেখাবো যে আমাদের মোট খরচ বাদ দিলে আমাদের কি থাকে বা কি যায়, আর আমাদের হচ্ছে নিট খরচ বাদ দিলে মোট বিক্রি থেকে আমাদের এগুলো তো থাকবেই, আমাদের নিট লাভটা বের হবে। হ্যাঁ, নিট লাভ বা লস যেটাই হোক আমাদের এখানে আসবে। তো প্রথম প্রজেক্টে আসলে লাভ লস ওইভাবে নির্ধারণ করা ঠিক নয়, তারপর আপনাদের জানানোর জন্য আমরা বিস্তারিত আপনাদের সাথে আলোচনা করবো। আমরা হিসাব করে রাখছি, পাই টু পাই আমরা এখানে হিসাব করে রাখছি। বসে আমরা বসে আমরা হিসাবটা আপনাদের বলি। তো দর্শক, আমরা মোট যেখানে খরচ করেছিলাম, প্রথমে আমরা দরজা লাগিয়েছিলাম, নয়শো টাকা খরচ গেছে আমাদের দরজা লাগানোর পরে। দরজা লাগানোর পরে আমরা বাচ্চা ক্রয় করছি, আমরা ফার্মি দশ হাজার নয়শো টাকা, তিনশো বাচ্চা আমাদের খামার এ পর্যন্ত আসছে। টাইগার আসছে আমাদের তিনশো বাচ্চা দশ হাজার পাঁচশো টাকা। চিকগার্ড ক্রয় করছি আমরা চব্বিশশো টাকা। তারপরে আমরা এক চালানে খাদ্য, হোবার, মেডিসিন পাত্র মিলিয়ে আমরা পাঁচ হাজার দুইশো নব্বই টাকা আমরা এখানে খরচ করেছি। ইলেকট্রনিক আইটেম এক ভাগে আমরা তিনশো টাকা খরচ করেছি, ভাড়া দেড়শো টাকা, লাইসোভিট ভিটামিন সি একশো নব্বই টাকা, ইলেকট্রনিক্স আবারও নিয়েছি আমরা একশো তিরিশ টাকা, হোবার নিয়েছি সাতশো টাকা, ভ্যাকসিন নিয়েছি নয়শো টাকার, চিকগার্ড আরেকটা নিয়েছি তেইশশো টাকার, ফিডের বস্তা দুইটা এনেছিলাম ছয় হাজার নয়শো টাকা, ভাড়া লেবর দুইশো টাকা, রশি দুইশো টাকা বিশ টাকা, সোনালী ফিড এক বস্তা এনেছিলাম আঠাশশো আশি টাকা, পানির পাত্র একশো বিশ টাকা, ঝুড়ি একশো আশি টাকা, ডেলিভারির জন্য ভাড়া লেবার দুইশো টাকা। ডেলিভারি আমরা কোম্পানিগঞ্জে ডেলিভারি করেছিলাম, ওইখানে আমাদের আটশো পঞ্চাশ টাকা খরচ গেছে একশো মালে। ঝুড়ি আমরা এখানে চল্লিশ টাকা ঝুড়ি আনা হয়েছিল পরে, এবং দড়ি এবং ফিডার এখানে দুইশো ষাট টাকা। তো দর্শক, মোট আমাদের খরচ হয়েছে, টোটাল প্রজেক্টে আমাদের খরচ হয়েছে ছয়শো বাচ্চা পালন করতে, এই সব কিছু মিলিয়ে এখানে যা যা দেখতে পাচ্ছেন আমাদের আশেপাশে সব মিলিয়ে আমাদের খরচ হয়েছে ছিচল্লিশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। আর এখানে আমরা এখন আসবো, আমরা বাচ্চা বিক্রি করেছি, কতগুলো বাচ্চা বিক্রি করেছি এবং আমাদের কত টাকা এসেছে। আমাদের এখানে আমরা বাচ্চা বিক্রি করেছি প্রাথমিক পর্যায়ে একশো টাইগার এবং দশটি ফাউমি, মোটামুটি এগারো হাজার টাকা আসছে। তারপরে আমরা এখানে আবারও পরে বাচ্চা বিক্রি করেছি তেরো হাজার টাকার, তারপরে আবার বাচ্চা বিক্রি করেছি চার হাজার আটশো টাকার, তারপরে চব্বিশশো টাকার, তারপরে ছয় হাজার টাকার, তারপরে আমরা লাস্ট বিক্রি করেছিলাম ফাউমি, সেখানে আমাদের ষোলো হাজার নয়শো টাকা আসছে এবং খুচরাও কিছু বিক্রি করেছি ষোলোশো টাকার। মোট বিক্রি হয়েছে আমাদের পঞ্চান্ন হাজার সাতশো টাকা। তো মোট বিক্রি থেকে আমরা আমাদের মোট খরচটা বাদ দিব। পঞ্চান্ন হাজার সাতশো টাকা থেকে আমরা যদি আমাদের মোট খরচ ছিচল্লিশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা বাদ দিই, তাহলে আমাদের এইখানে এখনো প্রফিট থাকে নয় হাজার একশো পঞ্চাশ টাকা। আর আমাদের নিট যে খরচটা হয়েছে, ধরেন বাচ্চা ক্রয়, ফাউমি টাইগার বাচ্চা ক্রয়, খাবারের বস্তা, ভাড়া, তারপরে মেডিসিন, ভ্যাকসিন, তারপরে ফিডের বস্তা, এই যেগুলো নিট খরচ, ঝুড়ি, তারপরে ডেলিভারি খরচ, এই স্থায়ী সম্পদ বাদে আমাদের যেগুলা নিট খরচ, মানে যেগুলো আমাদের আর থাকবে না, খরচ হয়ে গেছে, সেগুলো আমরা বাদ দিব। মোট আমাদের নিট খরচ হয়েছে সাতত্রিশ হাজার পাঁচশো ষাট টাকা। তো আমাদের মোট আয় হয়েছিল পঞ্চান্ন হাজার সাতশো টাকা থেকে আমরা সাতত্রিশ হাজার পাঁচশো ষাট টাকা যদি আমরা বাদ দিই, আমাদের এখানে থাকে আঠারো হাজার একশো চল্লিশ টাকা। তো দর্শক, আমাদের এই পঁচিশ দিনের প্রজেক্টে ছয়শো বাচ্চা পালনে আমাদের মোট প্রফিট হয়েছে, হাতে কলমে আপনাদের বুঝিয়ে দিলাম, এখানে কোনো বানানো কথা নয়, কোনো কিছু নয়, একেবারে সত্য বাস্তব কথা আপনাদের সামনে শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা আমাদেরকে দেখেছেন। আমাদের এই ছয়শো বাচ্চা পালনে মোটামুটি এক মাসের পুলেট প্রজেক্টে আমাদের লাভ হয়েছে আঠারো হাজার সামথিং। তো দর্শক, এইটা আসলে একটা মানুষের জন্য আশা করি বর্তমান পরিস্থিতিতে যথেষ্ট। তো আমরা যদি আমাদের সেলটা আরো বাড়াতে পারি, দেখা গেল যে আমরা পাঁচশোর জায়গায় এক হাজার বা দুই হাজার করলাম, আশা করি আমাদের প্রফিটের মার্জিনটাও আরো বাড়বে।